প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রামকৃষ্টপুর চৌদিঘী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। আজকে অত্র বিদ্যালয়ের সকল সাবেক ছাত্রছাত্রী মিলন মেলা সৃষ্টি হয়েছে। এখানে সকল সাবেক ছাত্রছাত্রীদের প্রচেষ্টা এবং উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করছেন, উপস্থাপনা করছেন অত্র বিদ্যালয়ের সাবেক ছাত্র খাইরুল ইসলাম এবং রুবেল। আমিও এই বিদ্যালয়ের একজন সাবেক ছাত্র, তাই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। শুধু তাই নয়, দেখুন এখানে বসে রয়েছে অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক এবং সামনে দেখা যাচ্ছে সাবেক ছাত্র ছাত্রী। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা হচ্ছে। আপনারা সাথেই থাকুন এবং অনুষ্ঠানটি দেখুন।
তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ মুক্তা বানু, সহকারী শিক্ষিকা।
অত্র বিদ্যালয়।
বুঝিচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।